হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়ে কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। রথটিতে চারটি ঘোড়া ছিল। ঘোড়া চারটি প্রতিনিয়ত ছুটে বেড়াচ্ছিল আর রথটিও সামনের দিকে এগিয়ে চলছিল। 18 দিন ধরে যুদ্ধ চলল। অবশেষে 18 দিন পর এই যুদ্ধর সমাপ্ত হলো। যুদ্ধ সমাপ্ত হবার পর শ্রীকৃষ্ণ এবং অর্জুন রথ থেকে নেমে গেল। তারা দুজন নামা মাত্রই রথটি আগুনে পুড়ে ছারখার হয়ে গেল। অর্জুন তখন অবাক হয়ে ভাবল, এই আগুন আসলো কোথা থেকে? আর 18 দিন ধরে যুদ্ধ করার পরেও রথটির কোনো অংশের ক্ষতি হয়নি, তাহলে তারা নামা মাত্রই কেন রথটি পুড়ে গেল? এই কথা ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করল। তখন ভগবান শ্রীকৃষ্ণ হাস্যমুখে অর্জুনকে বলল, হে অর্জুন, যে রথ দ্বারা আমার যুদ্ধ শেষ হয়ে যায় সেই রথ তো এভাবেই পুড়ে ছারখার হয়ে যায়। তখন অর্জুন বলল, হে কৃষ্ণ, আপনি আগেও কিছুবার রথ থেকে নেমেছেন, তখন কেন রথটি পুড়ল না? তখন শ্রীকৃষ্ণ বললেন, তখন যে আমি রথের মধ্যে পবনকে রেখে গিয়েছিলাম, এই পবন থাকার ফলে রথটির কোনো ক্ষতিই হয়নি। কিন্তু এখন যে আমার যুদ্ধ শেষ হয়ে গেছে, আমি পবনকে সঙ্গে নিয়েই নেমেছি, তাই রথটি পুড়ে ছারখার হয়ে গেল। এই কাহিনীটির সাথে কোনো কিছুর কি মিল পাচ্ছেন? হ্যাঁ, ঠিক ধরেছেন, আমাদের জীবনের মিল আছে। আমাদের এই দেহটি হচ্ছে কুরুক্ষেত্রের সেই রথটি। এই দেহ রথটিও ঘোড়ার মতো কাম, ক্রোধ, লোভ, মোহে প্রতিনিয়ত ছুটে বেড়াচ্ছে। আর সেই পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণই আমাদের দেহে আত্মারূপে বিরাজ করছেন সারথি হয়ে। আর আমরাও প্রতিদিন এই দেহরথটির মাধ্যমে সংসারে কুরুক্ষেত্রের যুদ্ধের মতো বিভিন্ন যুদ্ধ করে যাচ্ছি। যখন আমরা ঘুমিয়ে থাকি তখন আমাদের দেহরথে কোনো আত্মা থাকে না, কিন্তু আমরা ঘুমন্ত অবস্থাতেও নিঃশ্বাস নেই। এই শ্বাস হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের রেখে যাওয়া সেই পবন। যেদিন আমাদের এই সংসার কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হয়ে যাবে, সেদিন আত্মারূপী দেহরথের সারথি পবনকে সঙ্গে নিয়েই নেমে যাবে। সেদিন আমাদের এই সাধের সুসজ্জিত দেহরথটিও আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে। তাই আমাদের সকলের উচিত নয় কি এই তুচ্ছ দেহের মায়া ছেড়ে ভগবানকে স্মরণ করা? বিবেচনা আপনাদের উপর। রাধে রাধে। এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।